হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ওড়ন ষষ্ঠী, শীতের প্রথম দিন মাহাত্ম্য ওড়ন ষষ্ঠীর। শীতের শুরুতে একটি উৎসব হলো ওড়ন ষষ্ঠী, যেটি নির্দেশ করে যে ওই দিন থেকে ভগবান শ্রী জগন্নাথ দেবকে শীতবস্ত্র পরানো হবে। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা 1679 তাৎপর্য। একবার শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি এবং শ্রীল স্বরূপ দামোদর জগন্নাথপুরীতে এসে ওড়ন ষষ্ঠী উৎসব দেখেছিলেন। ওই দিন ভগবানকে নতুন শীতবস্ত্র প্রদান করা হয়েছিল এবং ওই দিন থেকে ভগবানকে শীত বস্ত্র পরানো হবে। যে বস্ত্র ভগবানকে অর্পণ করা হয়েছিল তা তাঁতির নিকট হতে ক্রয় করে কোনোরূপ ধৌত না করেই পরানো হয়েছিল। যথাযথ অনুশাসন অনুযায়ী বিগ্রহকে প্রদান করার পূর্বে নতুন বস্ত্র ধুয়ে মাড় অপসারণ করতে হয়, নতুবা সেটি অপবিত্র বলে গণ্য করা হয়। তা দেখে পুণ্ডরীক বিদ্যানিধি ক্রোধান্বিত হলেন এবং এতে তার বুদ্ধি কলুষিত হল। শ্রীল স্বরূপ দামোদরের সাথে কথা বলার সময় তিনি শ্রী জগন্নাথ দেবের সেবক পাণ্ডাদের সমালোচনা করলেন যে কেন তারা মাড়বস্ত্র ভগবানকে পরিধান করালেন। শ্রীল স্বরূপ দামোদর পুণ্ডরীক বিদ্যানিধিকে ভদ্র ভাষায় শান্ত করার চেষ্টা করলেন এই বলে যে এটি সরলভাবেই সম্পাদন হয়েছে এবং যদি এতে ভগবান প্রীত না হতেন তিনি অবশ্যই তা বন্ধ করতেন। পরমেশ্বর ভগবানের আচরণ পার্থিব শিষ্টাচার অধিক্ষেত্রে বা লৌকিকতার ঊর্ধ্বে। তাতেও পুণ্ডরীক বিদ্যানিধি সন্তুষ্ট হতে পারলেন না। ওই রাতে ভগবান শ্রী জগন্নাথ এবং Shribaloram পুণ্ডরীক বিদ্যানিধির স্বপ্নে এসে তাকে সজোরে চড় দিতে শুরু করলেন। তার সেবকদের সেবাদান প্রক্রিয়ার সমালোচনা করার শাস্তি প্রদান করতে লাগলেন। এই শাস্তিদান প্রায় 48 মিনিট ধরে চলেছিল। এরপর পুণ্ডরীক বিদ্যানিধি তাদের নিকট ক্ষমাভিক্ষা চাইলেন এবং ভগবান কৃপাপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মন্দিরে প্রত্যাবর্তন করলেন। হাঁটতে হাঁটতে পুণ্ডরীক বিদ্যানিধি অনুভব করলেন যে তার মুখ স্ফীত হয়ে গেছে এবং ভগবানের হস্তছাপ তার গালে বিঁধে গেছে। তিনি বুঝতে পারলেন এটি তার প্রতি ভগবানের শুদ্ধ কৃপা এবং এরপর তার স্ফীত মুখমণ্ডল দর্শন করে নিজেই পরমানন্দে হাসলেন। এই শাস্তি প্রদানের মাধ্যমে জগন্নাথ কর্মী জড়বুদ্ধি সম্পন্ন স্মার্তদের তাঁর সেবকদের আচরণে নিন্দা করার দুর্বৃদ্ধির নিরসন করেছেন। ভগবান তার প্রিয় ভক্তদেরই স্বপ্নে এই প্রকার কৃপা করেন। পুণ্ডরীক বিদ্যানিধি স্বরূপ দামোদরকে এই ঘটনার কথা জানালেন। এই মাহাত্ম্য শ্রী চৈতন্য ভগবতের অখণ্ড শ্রী চৈতন্য ভাগবতের অষ্টখণ্ড দশম অধ্যায়ে সবিস্তারে বর্ণিত রয়েছে। সবাই প্রেম সে বলুন Jayjaggannath.